মক্কা মদিনায় এসে হজ করতে তারা তো একসাথে সেই নামাজ পড়ে, এর কোনো ভেদাভেদ আছে? নারী পুরুষের কোনো ভেদাভেদ আছে? নারীর এখানে পড়বে, পুরুষ ওখানে পড়বে, এটা কোনো ভেদাভেদ আছে? আপনিও মানুষ, আমিও মানুষ। আপনারা যদি আমার যদি হন আমার ভাইয়ের মতো কি নিজের সন্তানের মতন জড়ায় ধরি, কি আপনি তো আমরা যদি মার মতন জড়ায় দেন, তাহলে কি এটা অপরাধ? আপনার কি আমি প্রেমিকা হিসাবে কে ধরবো? ধরি কোন হিসাবে কে? একটা ছেলে হিসাবে কি বাবা হিসাবে, সন্তান হিসাবে করে, তাই কি একটা আল্লাহর প্রেমিক হইয়া ধরে, এমনি ইচ্ছে করে ধরে নাকি এরকম? এখন কি আমরা এখন জড়াই ধরতে পারবো? আর একজন ভিন্ন পুরুষকে কি জড়াই ধরতে পারবো? ধরতে পারবে না, কারণ এর মধ্যে একটা আল্লাহর বিরাজের যেমন হয়, তারা দলে কেমন মনে হয়, তার আমি আল্লাহ রাসুলের দিদার পাবো, দলে তার একটা শান্তি হয়। অলিরা কোনো অপরাধ করে না। অলিরা একজন অলিরে মাজার হয়, আর একজন আমার মতন আপনার মতন একজন লোকের মাজার হয় না। আর সের জায়গায় যখন ভক্তি দেয়, সের দেয় কারে দেয়? আপনার মতন আর আমার মতন লোকেরে দেই না। আমরা যে আল্লাহ রাসুল, ইমাম হাসান, মা ফাতেমা, হযরত আলী, আমরা ওদের স্মরণ করে নিয়ে আমরা ওই জায়গায় যাই, আর আমরা ওই জায়গায় যাই আমরা শান্তি পাই। আর পাগল ফকিররা ওই জায়গায় গিয়ে খানা খায়। কতটা তো এই যে মিরপুরে অন্য বিভিন্ন রকমের মাজারে ল্যাংড়া টুন্ডা কানা যত লোক আছে, মসজিদ মাদ্রাসায় কোনো লোকের খানা হয়? হয় না। ওই জায়গায় খানা হয়। কোন অলি আল্লাহর দরবার, সবাই যাইতে পারে, মুসলিম ধর্ম বিধর্ম সবাই যাইতে পারে, সবার হেন অধিকার আছে। কারণ হেরা কেন হেরা এই মাজারটা ভাঙলো? আর আমার মতো মুসলমানে গিয়া যদি আমরা আল্লাহর নাম স্মরণ করি, গর্ব তো আমরা আল্লাহর ডাকতে পারি, আমরা অন্য যায় আল্লাহর নাম, ওই জায়গায় যে আমরা শান্তি পাই। আমরা অন্য জায়গায় আমরা খালি একজন অলিরে মৃত্যু মানুষরে আমরা সেজদা দিই না, আমরা আল্লাহ রাসূলের সেজদা দিই। আমরা মা ফাতেমারে, আলীরে, এরপরে আমার যত অলি আল্লাহ গাউস কুতুব আছে তাদের নাম স্মরণ করে আমরা ওখানে যাই। আমরা কোনো ভণ্ড মানুষের নাম নিয়ে যাই না।
মাজারে তো মাদক দ্রব্য পান করা হয় বা বিভিন্ন কথা বলে, এগুলো কি আসলে সত্য কিনা?
ওগুলা আমাদের চোখে পড়ে নাই, আমরা জানি না, আমরা ওগুলা করিও না, আমরা ওগুলা আশেপাশে যাইও না, আমরা দেই না, আমি চোখে পড়ে না। যারা যে দান্দা থাকে সেই দান্দাই দেখে, আমরা ওই দান্দায় যাই না। আমরা যাই একটা অলির মাজার, আমরা অলির নাম স্মরণ করে আল্লাহ রাসূলের নাম স্মরণ করে ইবাদত করতে যাই, আমরা কোনো ওইসব দান্দা নিয়ে যাই না।
একসাথে পুরুষ মহিলাদের ইবাদত করা আসলে কতটা যুক্তি?
এইটা একসাথে আপনার মনে করেন একসাথে কি আরো ইচ্ছেতে হয় না। একজন আপনার মধ্যে একজন এশকের বাপ হইতে হয়, একটা জিগিরের বাপ হয়। ওই যে কলা যে পীরে ধরে রাখে, তারা কোন স্মরণে দেখে না, কিন্তু একজন আল্লাহ রাসূলের স্মরণে তারা দেখে, তারা কোনো অন্য কোনো বিপরীত নিয়ে দেখে না। আপনার ভিতরে যখন আপনি ময়লাটা পরিষ্কার হয়ে যাবে, জিগির করবেন, জিগিরের মধ্যে আপনার কলবটা পরিষ্কার হবে, আপনি তখন কার ফান্না পিল্লা হবেন, আমরা আল্লাহ রাসূলের ফান্না পিল্লা হয়ে যাবে। তখন আমরা যদি একটা এশকের আগুন নিয়ে, একদিন হয়তো একটা মা নিয়ে, একদিন বাপের নিয়ে, আমরা আল্লাহ ওলি নিয়ে, তারপর আদি পিতার স্মরণে নিয়ে আমরা জিগির করি।
ইসলামে তো বলেনি একসাথে পুরুষ মহিলা একসাথে মিলে ইবাদত করা বা একসাথে বসে ওয়াজ মাহফিল বা এইসব করা, এগুলো তো
একসাথে তো ওয়াজ মাহফিলও যায়। ইয়া মক্কা মদিনায় এসে হজ করতে তাতে একসাথে সেই নামাজ পড়ে, এর কোনো ভেদাভেদ আছে? নারী পুরুষের কোনো ভেদাভেদ আছে? নারীর এখানে পড়বে, পুরুষ ওখানে পড়বে, এটা কোনো ভেদাভেদ আছে? আপনিও মানুষ, আমিও মানুষ। আপনারা যদি আমার যদি হন আমার ভাইয়ের মতো কি নিজের সন্তানের মতন জড়ায় ধরি, কি আপনি তো আমরা যদি মার মতন জড়ায় দেন, তাহলে কি এটা অপরাধ? আপনার কি আমি প্রেমিকা হিসাবে কে করবো? ধরি কোন হিসাবে কে? একটা ছেলে হিসাবে কি বাবা হিসাবে সন্তান হিসাবে করে? তাই কি একটা আল্লাহর প্রেমিক হইয়া ধরে? এমনি ইচ্ছে করে ধরে নাকি এরকম? এখন কি আমরা এখন জড়াই ধরতে পারবো? আর একজন ভিন্ন পুরুষকে কি জড়াই ধরতে পারবো? ধরতে পারবে না। কারণ এর মধ্যে একটা আল্লাহর বিরাজের যেমন হয়, তারা দলে কেমন মনে হয় তার আমি আল্লাহ রাসূলের দিদার পাবো, দলে তার একটা শান্তি আসবে।
যারা ভাঙছে মাজার, তারা কি বলে ভাঙছে আসলে?
আমরা ওটা আমরা জানি না। রাত 12:30টার সময় মাজারটা ভাঙ্গা হয়েছে। আমরা সকাল আমরা দেখি নাই।
কারা আসছিল? আপনারা প্রতিবাদ বা প্রতিরোধ করেননি?
আমরা প্রতিরোধ করবো কিভাবে? এই যে এই জন্য আমরা কারো আমরা বিপক্ষ না, আমরা সরকারের পক্ষ না বিপক্ষ না, আমরা আছি, আমরা নিরহ লোক। আমরা চাই মাজারটা ভাঙ্গা হয়েছে, আমার মাজারের ক্ষতিপূরণটা দিতে হবে। আমরা কারো পক্ষ যাই না, আমরা বিপক্ষ যাই না।